আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আসছি এমন সুন্দর একটা জায়গায়, দেখুন মানে এই জায়গায় পুরো গ্রামের ফিল, ঠিক আছে, মানে খুবই সুন্দর লাগতেছে। আর হচ্ছে সানলাইটটা পড়ে গেছে, আমরা সানলাইট মানে আর কি লেট করে আসছি, যে কারণে রাস্তাটা খুবই নির্জন আর হচ্ছে এই জায়গাটা অনেক বাতাস পাওয়া যায়, সেজন্য আমরা একটু লেট করে আসছি যে সন্ধ্যার পরে একটু আড্ডা দিব। দেখেন মানে জায়গাটা কত সুন্দর একটা জায়গা, ঠিক আছে। এখানে চারপাশে ধান ক্ষেত, মানে ধান চাষ করতেছে, ঠিক আছে। আর এই আশেপাশে তাল গাছ আছে, দেখেন এদিকে দেখাই যদি আপনাদেরকে, দেখেন পিছন সাইডটা পুরোটা হচ্ছে তাল গাছ আর ক্ষেত দিয়ে ভরা আর কি। জায়গাটা মানে অনেক, আপনারা না আসলে বুঝতে পারবেন না, এই জায়গায় অনেক লোকজন আসে, ঠিক আছে। জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটা নতুন, ঠিক আছে। আর হচ্ছে ভিউয়ার্স, জায়গাটা অনেক সুন্দর, আমরা ঘুরতে আসছি, ঘোরার জন্য চাইলে আপনারাও আসতে পারেন, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন মানে দুই সাইডেই হচ্ছে বিল, বিলের মানে মাঝ থেকে একটা রাস্তা গেছে। এখানে অনেকেই আসে ঘোরার জন্য, অনেকেই আসে। রাস্তাটা দেখেন একটা বার, মানে কত সুন্দর একটা রাস্তা, ঠিক আছে। এই জায়গাটা মানে খারাপ না, চলে ঘোরার জন্য ভালোই। দেখেন, আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে জায়গাটা কীরকম। যদি অবশ্যই আপনারা জানান তাহলে আমি আরও আরও ভালো মানে যত সুন্দর সুন্দর জায়গা আছে সেই সব জায়গায় যাওয়ার চেষ্টা করব। দেখেন রাস্তাটা একটা আবার দেখেন, এই জায়গাটা হচ্ছে ওই যে পিছনে ট্রাক্টর আর কি, ওটা হচ্ছে যে আর নাঙ্গল আর কি যাকে বলে। আর ওই যে দেখুন বিলের মাঝখানে ভাইরা আড্ডা দিতেছে, খুব সুন্দর একটা জায়গা। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জায়গাটা সুন্দর লাগছে এজন্য চাইলাম, ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।